Hello everyone, I am Alok and you are watching Smart Maths. এই ভিডিওতে দেখে নিই আমাদের W B constable maths chapter wise test for last time রিভিশনের জন্য যেটা দিয়েছিলাম আমি, তার মধ্যে থেকে আমাদের সতেরো নম্বর লেকচার, অর্থাৎ MENSURATION two D, পরিমিতি দ্বিমাত্রিকের উপরে MENSURATION বলো, জ্যামিতি বলো, মানে মোদ্দা কথা এরিয়া, ক্ষেত্রফল, এই সকলগুলো। তো পরিমিতি দুমিতির টু ডির পরিমিতি টু ডি বা দ্বিমাত্রিকের থেকে যে একত্রিশটা কোশ্চেন ছিল তার ভিডিও সলিউশন। এটাকে টেস্ট আকারে অ্যাপে দেওয়া রয়েছে, যারা দেওনি তারা অবশ্যই দিও, এই পরীক্ষাটাতে সময় হলে দিও, নাহলে অন্যান্য পরীক্ষাগুলোর ক্ষেত্রে দিও। স্মার্ট ম্যাথসের অ্যান্ড্রয়েড অ্যাপ ডাউনলোড করলে সেখানে পেয়ে যাবে এটা। এখানে দেখো প্রথম কোশ্চেন যেটা আছে, অথবা ভিডিওটাও দেখো ভালো করে, এটাও কাজে দেবে দেখলে পরও। কি বলছে যে the perimeter of a square হচ্ছে চল্লিশ সেন্টিমিটার, এর ক্ষেত্রফল কি? তো একটা বর্গক্ষেত্রের যে পরিসীমা সেটা হচ্ছে চল্লিশ সেমি, তাহলে তার ক্ষেত্রফল। তো বর্গক্ষেত্রের পরিসীমা কি হয় ভাই? বর্গক্ষেত্রের পরিসীমা মানে চারটাই বাহুর দৈর্ঘ্য এ এ এ করে, মানে ফোর এ হয়। তো ফোর এ যদি আমার হয় চল্লিশ, তাহলে এ এর মান কত? দশ, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য দশ। এই এত কিছু ছবি আঁকাবে না, মনে মনে ভাই, চল্লিশ পরিসীমা তো চার দিয়ে ভাগ দিলে দশ আসছে বাহুর দৈর্ঘ্য, তাহলে ক্ষেত্রফল হয় কি? ক্ষেত্রফল হয় বাহু স্কোয়ার, অর্থাৎ দশের স্কোয়ার একশো। নো পেন পেপার টাচ, মনে মনে চল্লিশ বাই চার দশ, দশের স্কোয়ার একশো বর্গ সেমি, অ্যান্সার। ওকে, আচ্ছা দেন কি বলছে, the length of a rectangle is twice its width. একটা আয়তক্ষেত্র আছে এরকম, আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটা প্রস্থের ডবল, মানে প্রস্থ যদি আমি এক্স বলি তো আয়তক্ষেত্র হচ্ছে টু এক্স। ওকে, এরিয়া দেওয়া আছে, তো এরিয়া মানে আমরা কি জানি, আয়তক্ষেত্রের ফর্মুলাগুলোর দরকার, ফর্মুলাগুলো এখানে রিভাইজ করে যাচ্ছি আমি সাথে সাথে। দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, অর্থাৎ টু এক্স ইন্টু এক্স, অর্থাৎ টু এক্স এর স্কোয়ার, এটা হচ্ছে ওর ক্ষেত্রফল। সেটা আমাকে দুশো দেওয়া আছে, তাহলে এখান থেকে এক্স স্কোয়ারের মান কত হবে? একশো হবে, আর এক্স এর মান হয়ে যাবে দশ। তাহলে এক্স দশ হলো মানে আমার এটা হয়ে গেল কুড়ি আর এটা হয়ে গেল দশ। তাহলে আমাকে পরিসীমা, পরিসীমার ফর্মুলা কি? টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে টু ইন্টু কুড়ি আর দশে তিরিশ, অর্থাৎ আমার অ্যান্সার আসবে কত? আমার অ্যান্সার পেয়ে যাবো আমি সিক্সটি সেন্টিমিটার। ঠিক আছে, দেখো পরেরটা, the area of a circle দেওয়া আছে, একটা বৃত্তের এরিয়া দেওয়া আছে। তো বৃত্তের এরিয়ার ফর্মুলা কি হয় ভাই? পাই আর স্কোয়ার, এটা আমাকে ওয়ান ফিফটি ফোর দেওয়া আছে। তো আমি আর স্কোয়ারের মান বের করি এখান থেকে, পাইকে এদিকে পাল্টি খাওয়াই, পাই মানে বাইশ বাই সাত হয়, বাইশ বাই সাত, তো সেই সাতটা উপরে গেল, এটা সেভেনে কাটলো সেভেন স্কোয়ার, তাহলে আর এর মান কি সেভেন হয়ে যাবে। দুটো সাত আছে না, তো বর্গমূল করলে সাতের স্কোয়ারের বর্গমূল সাত হয়, তো এটা আমাদের অ্যান্সার আসলো। সার্কামফারেন্স বলেছে, সার্কামফারেন্স বা পরিধি কি হয়? টু পাই আর হয়। সো টু, এটা হচ্ছে বাইশ বাই সাত, আর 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 এর মান হচ্ছে আমি বসিয়ে দিলাম সেভেন, তাহলে বাইশ দুনা চুয়াল্লিশ সেন্টিমিটার আমি উত্তর পেয়ে গেলাম। নেক্সট দেখো, the diagonal of a square হচ্ছে দশ root two centimetre, what is its area? তো বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের ফর্মুলা কি? বাহু রুট টু হয়, সেটা আমাকে টেন রুট টু দেওয়া আছে, তাহলে আমি বাহুর মান টেন, বাহু টেন পেলে এরিয়া হয়ে যাবে টেন এর স্কোয়ার মানে হান্ড্রেড। তো এটা আমাদের উত্তর। দেখো খুব হাইফাই লেভেলের কোশ্চেন আমি খুব বেশি রাখিনি, কারণ চান্সেস খুব কম আছে যে কনস্টেবলে অ্যাডভান্স ম্যাথসের থেকে দেওয়ার, এক দুটো করে কোশ্চেন থাকতে পারে এবং থাকলে ইজি লেভেলেরই থাকবে, ঠিক আছে? তো সেই লেভেলেরই মেনটেন করার আমি চেষ্টা করেছি যতটুকু আমার মনে হয়। The ratio of the length and breadth of a rectangular plot হচ্ছে four is to three, perimeter হচ্ছে একশো চল্লিশ, এরিয়া বের করতে হবে। তো রেক্ট্যাঙ্গুলার প্লটের যদি আমি এটাকে ফোর এক্স বলি দৈর্ঘ্য, এটা থ্রি এক্স বলি, তো এর পেরিমিটার কি হবে? টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ মানে সেভেন এক্স মানে চোদ্দো এক্স, সেটা দেওয়া আছে একশো চল্লিশ, তাহলে এক্স এর মান কি হলো? দশ হয়ে গেল। তাহলে এরিয়া হবে, এরিয়া মানে কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ মানে বারো এক্স স্কোয়ার, তাহলে বারো ইন্টু দশের স্কোয়ার একশো মানে হলো বারোশো। সো এটা হচ্ছে আমাদের এখান থেকে উত্তর, clear? Find the area of a right angle triangle যার বেস বা ভূমি বারো এবং হাইপোটেনাস তেরো দেওয়া আছে। তো রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল ভূমি বারো হাইপোটেনাস তেরো, এটা কত হবে? এটা পাঁচ হয়ে যাবে, পাঁচ বারো তেরো হয়, পাইথাগোরিয়ান ট্রিপল, বা তুমি রুট ওভার অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার করেও বের করতে পারো। তো এর এরিয়া কি হবে? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা। তো ছয় পাঁচে তিরিশ। ওকে, নেক্সট দেখো, the area of an equilateral triangle, একটা সমবাহু ত্রিভুজের এরিয়া দেওয়া আছে। সমবাহু ত্রিভুজের এরিয়ার ফর্মুলা কি? Root three by four into বাহু স্কোয়ার হয়, যেটা ষোলো রুট থ্রি দেওয়া আছে। রুট থ্রি রুট থ্রি কাটলো, এ স্কোয়ারের মান হলো চৌষট্টি, চৌষট্টি মানে আবার আটের স্কোয়ার, তাহলে আমি এ এর ভ্যালু বলতে পারি আট, তাহলে ও বাহুর দৈর্ঘ্য চেয়েছে, বাহুর দৈর্ঘ্য হচ্ছে আট, ঠিক আছে। The length of a rectangular field is increased by twenty percent and the width is decreased by ten percent, মানে একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্যকে কুড়ি পার্সেন্ট ইনক্রিজ করা হলো আর প্রস্থকে টেন পার্সেন্ট ডিক্রিজ করা হলো। তো বলছে ক্ষেত্রফলে কি পরিবর্তন হবে, এটা পার্সেন্টেজের কোশ্চেন, ঠিক আছে। তো কিভাবে করে করে এই ফর্মুলা অ্যাপ্লাই করে দিতে হয়, X plus Y plus X Y by hundred পার্সেন্টের ফর্মুলাতে, এটাই হবে ক্ষেত্রফলের পরিবর্তন। তো দৈর্ঘ্য এক্স মনে করে নাও দৈর্ঘ্য, তাহলে কুড়ি পার্সেন্ট ইনক্রিজ, তো প্লাস, আর এটা তো ডিক্রিজ হয়েছে টেন পার্সেন্ট, তাই মাইনাস সাইন হবে সামনে, মাইনাস টেন। এখানেও হবে কি কুড়ি ইন্টু মাইনাস টেন বাই একশো, তো কুড়ির থেকে দশ চলে গেলে এখানে তো আমার দশ হলো, প্লাস মাইনাসে মাইনাস দুশো বাই একশো মানে হলো দুই, তার মানে আট পার্সেন্ট। উত্তরটা কি আসলো, পজিটিভ না নেগেটিভ? পজিটিভ আসলো উত্তর, তার মানে ইনক্রিজ হবে এইট পার্সেন্টের। একটা তার আছে যেটাকে বেন্ড করা হয়েছে কিসে, একটা বাঁকিয়ে একটা বর্গক্ষেত্র তৈরি করা হলো, সেম তারটাকে বাঁকিয়ে আবার একটা সার্কেল তৈরি করা হলো, দুটোর মধ্যে কি সমান বলো তো? পরিসীমা সমান, কারণ তারের দৈর্ঘ্যটা সমান, তো এখানকার পরিধি এখানকার পরিধি সমান। তো এই স্কোয়ারটার ক্ষেত্রফল আমাকে চারশো চুরাশি দেওয়া আছে, ক্ষেত্রফলের বর্গমূল করলে, কারণ আমরা জানি বাহু স্কোয়ার is equal to ক্ষেত্রফল বর্গক্ষেত্রের, তো তার বর্গমূল করলে আমরা বাহুর দৈর্ঘ্য পাবো, চারশো চুরাশির বর্গমূল বাইশ হয়, তাহলে এর বাহুর দৈর্ঘ্য বাইশ, তাহলে এর পরিসীমা কি হবে? পরিসীমা হয় চার ইন্টু বাহু অর্থাৎ অষ্টআশি, তাহলে এটারও পরিসীমা অষ্টআশি। এবার এটার যদি আমি ব্যাসার্ধকে আর মনে করি, তাহলে এর পরিধি হচ্ছে two pi r is equal to অষ্টআশি, তো পাই দিয়ে কাটলাম চুয়াল্লিশ, বাইশকে পাইকে এর নিচে নিয়ে আসি, বাইশ ইন্টু সাত, তার মানে চোদ্দো অ্যান্সার আসছে, তাই না? আর এর মান আসছে কত? চোদ্দো।
তো আমাকে কি বের করতে বলেছিল? এরিয়া কত এই সার্কেলটার। তো এরিয়ার ফর্মুলা পাই আর স্কোয়ার হয়। আবার পাই মানে হচ্ছে বাইশ বাই সাত, আর আর এর স্কোয়ার মানে কি চোদ্দোর স্কোয়ার, চোদ্দো ইন্টু চোদ্দো। এটা আমি কাটলাম, তাহলে চোদ্দো দুনো আঠাশ, আঠাশ দুনো ছাপ্পান্ন, ছয়, ছশো ষোলো। ওকে, ছশো ষোলো সেন্টিমিটার স্কোয়ার, এটা অ্যান্সার চলে আসবে। পরবর্তী দেখো দেখো কি বলছে, a rectangular field has to be fenced. একটা রেক্ট্যাঙ্গুলার ফিল্ড আছে যাকে ফেন্সিং করতে হবে, মানে ঘিরতে হবে তার কাটা দিয়ে। ফেন্সিং এর কস্ট হচ্ছে প্রত্যেক মিটারের জন্য পঞ্চাশ টাকা করে। ফিল্ডটা তিরিশ মিটার লম্বা আর কুড়ি মিটার চওড়া, টোটাল কস্ট কত হবে? তো পরিধি বরাবর ফেন্স ফেন্সিং করব, টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ মানে তিরিশ প্লাস কুড়ি পঞ্চাশ, তার মানে কি হচ্ছে একশো একশো মিটারের টোটাল বাউন্ডারি, পঞ্চাশ টাকা করে খরচা হচ্ছে প্রত্যেক মিটারে, তাহলে পাঁচ হাজার টাকার খরচা আসবে টোটালিতে। Okay, the area of a rhombus, একটা রম্বসের এরিয়া দেওয়া আছে ছিয়ানব্বই বর্গ সেমি। বলছে if the length of one diagonal, একটা ডায়াগোনালের দৈর্ঘ্য হচ্ছে বারো সেমি, আরেকটার কত? তো রম্বসের ক্ষেত্রফলের ফর্মুলা হয় half into diagonal one into diagonal two, কর্ণ এক কর্ণ দুই এর গুণফল। এটা আমাকে দেওয়া আছে ছিয়ানব্বই, আর কর্ণ একটার মানও দেওয়া আছে আমার কাছে বারো, তাহলে দুই ছয় বারো, ছয় ষোলোতে ছিয়ানব্বই, তাহলে আরেকটা কর্ণ হবে কত? ষোলো centimetre. The side of a square is equal to the diameter of a circle. একটা বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য আর একটা বৃত্তের ব্যাসা ব্যাস সমান। তো if the area of the square হচ্ছে একশো ছিয়ানব্বই, তো এ যদি এরিয়া একশো ছিয়ানব্বই হয় তাহলে বাহুর দৈর্ঘ্য কি হবে বলো দেখি, বর্গমূল করে দাও চোদ্দো, এটা বাহুর দৈর্ঘ্য। আর বলছি কি বাহুর দৈর্ঘ্যটা ডায়ামিটারের সাথে সমান, মানে ব্যাসের সাথে সমান, তাহলে ওই বৃত্তটার ব্যাসার্ধ কত? ব্যাসের অর্ধেক অর্থাৎ সেভেন। তাহলে সার্কামফারেন্স কত হবে? টু পাই আর হবে, টু ইন্টু বাইশ বাই সাত ইন্টু আর, বাইশ দুনা চুয়াল্লিশ সেন্টিমিটার, এটা হয়ে যাবে উত্তর। Perimeter of a rectangular room, একটা রুম আছে রেক্ট্যাঙ্গুলার আয়তাকার, যার পেরিমিটার হচ্ছে মানে পরিসীমা হচ্ছে আঠেরো এবং তার ক্ষেত্রফল হচ্ছে কুড়ি। Length, find the length of the diagonal of the room, ঠিক আছে? তো ডায়াগোনাল অফ the room বের করতে হবে। দেখো পেরিমিটার মানে কি হয়, টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটা আমাকে আঠেরো দেওয়া আছে, অর্থাৎ দৈর্ঘ্য প্লাস প্রস্থ is equal to হচ্ছে নয় দেওয়া আছে। এরিয়া মানে কি হয় আমরা জানি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, সেটা হয় এরিয়া। এবার আমাকে বের করতে হবে এর কর্ণের দৈর্ঘ্য, রুমটার কর্ণের দৈর্ঘ্য, এটা কিন্তু মানে আয়তক্ষেত্র নয়, বেসিক্যালি এটা একটু থ্রি ডাইমেনশনাল চলে আসলো। Find the diagonal of the room, এক সেকেন্ড দাঁড়াও, না ঠিকই আছে, সরি ভুল বলছি, ঠিকই আছে। ডায়াগোনালের ফর্মুলা কি হয়, এইটার যদি এইটার যে ডায়াগোনাল বের করার ফর্মুলা কি হয়, root over x square plus y square, ঠিক আছে? এটা এক্স এটা ওয়াই হয় তো, তো এটা নব্বই ডিগ্রি, ওই জন্য অতিভুজ কি হবে রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ঠিকই আছে। তো রুট ওভার লেন্থের স্কোয়ার প্লাস ব্রেথ স্কোয়ার। এবার তুমি দেখো এইটাকে A square plus B square ভাবতে পারি। A square plus B square formula কি হয়? A plus B whole square minus two into A B, এটা তার মাথায় রুট। এবার এটার মান আমি জানি নয়, তাহলে নয়ের স্কোয়ার হচ্ছে একাশি, আর এটা জানি কুড়ি, তাহলে কুড়ি দুনা চল্লিশ, তার মানে রুট ওভার একচল্লিশ থাকবে আমাদের উত্তর। ঠিক আছে, দেখো পরেরটা, একটা দুই মিটারের রাস্তা আছে wide runs around a rectangular park which is একশো মিটার লং আর আশি মিটার চওড়া। একশো মিটার লম্বা এবং আশি মিটার চওড়া একটা ইয়ের বাইরের দিকে রাস্তা আছে, আমাদের একটা রাস্তা আছে চারিধারে, কত? দুই মিটারের। এটা একশো মিটার বাই আশি মিটার, আর রাস্তাটা হচ্ছে দুই মিটার করে চওড়া প্রত্যেক দিকেই। ঠিক আছে, এরকম এরকম যেদিক দিয়ে দেখো দুই মিটার করে চওড়া। রাস্তাটার ক্ষেত্রফল কত? তো রাস্তার ক্ষেত্রফল বের করতে গেলে বড় আয়তক্ষেত্রের ক্ষেত্রফল থেকে ছোটটা বাদ দেবো। তো বড় আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত হবে? এইটুকুটা একশো, এদিকে দুই, এদিকে দুই, মানে একশো চার। আর এটা কত হবে? এইটটি ফোর, আশি দুই দুই চার এইটটি ফোর। তাহলে আমার একশো চার ইন্টু এইটটি ফোর মাইনাস হচ্ছে একশো ইন্টু আশি, বাদ দিলে আমার ক্ষেত্রফল আসবে ওটার। তো এটাকে গুণ করা যেতে পারে। দেখো কি বলবো, গুণ করতে গেলে আমাকে একটু বড় হচ্ছে, যাই হোক এক গুণ করে দিই, একশো চার, একশো চার ইন্টু চারে কি চারশো ষোলো, হাতে থাকে কত একচল্লিশ, আটশো বত্রিশ, আটশো বত্রিশ, আটশো তেত্রিশ, আটশো তিয়াত্তর, তার থেকে বাদ দিতে হবে আট হাজার, তাহলে সাতশো ছত্রিশ পড়ে থাকবে। সো এই হচ্ছে অ্যান্সার। নেক্সট দেখো পরের কোশ্চেন পনেরো নম্বর কি বলছে, the area of a triangle is equal to the area of a square whose side is sixty centimetre. তো বাহুর দৈর্ঘ্য সিক্সটি যদি হয় তাহলে তার এরিয়া কত? তার বর্গ স্কোয়ার হয়ে যাবে ছত্রিশশো। এইটা এই এরিয়াটা কি বলছে, the area of a triangle, ট্রায়াঙ্গেলের এরিয়ার সাথে ইকুয়াল। ট্রায়াঙ্গেল এরিয়ার ফর্মুলা কি হয়? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। দেখো ট্রায়াঙ্গেলের উচ্চতা দেওয়া আছে, আমাকে ভূমি বেস বের করতে হবে, উচ্চতা আমাকে নব্বই দেওয়া আছে, বের করতে হবে ওর বেস কত। তো শূন্য নব্বই শূন্য নয় চার ছত্রিশ চল্লিশ ইন্টু দুই আশি, তাহলে বি এর মান আসলো আশি, অর্থাৎ ওই ত্রিভুজটার ভূমির দৈর্ঘ্য আশি। The side of a square, একটা বাহুর বর্গক্ষেত্রের বাহুকে পঁচিশ পার্সেন্ট ইনক্রিজ করলে এরিয়ায় কি পরিবর্তন হবে? তো এখানে যেহেতু দৈর্ঘ্য প্রস্থ আলাদা ব্যাপার নেই, বাট ফর্মুলা ওইটাই, X plus Y plus X Y by hundred percent. তো এবার এক্স আর ওয়াই আলাদা কিছু না, দুটোই এক্স, তো আমি এটাকে একটু অল্টার করে দিতে পারি, এটা এরকম ফর্মুলা দেখতে হবে তখন ওয়াইয়ের জায়গায় এক্স পুট করলে। তো এক্স এর জায়গায় আমি পঁচিশ বসাই, তাহলে পঁচিশ দুনা পঞ্চাশ, আর পঁচিশের স্কোয়ার কত হলো ছয়শো পঁচিশ বাই একশো, মানে ছয় পয়েন্ট দুই পাঁচ হবে, তার মানে ছাপ্পান্ন পয়েন্ট দুই পাঁচ পার্সেন্ট। ওকে, নেক্সট দেখো perimeter of a semi circle দেওয়া আছে। সেমি সার্কেল মানে কি হয় ভাই? অর্ধেকটা সার্কেল এরকম, এটা গোলক ভাববে না, সার্কেল কিন্তু। অর্ধেকটা সার্কেলের পেরিমিটার কি? এখান থেকে এইটুকু রেডিয়াস, এইটুকু রেডিয়াস, আর এটা গোটাটা, গোটাটার পরিধি কি টু পাই আর হয়, তো অর্ধেকটা পাই আর, তার মানে এর পরিমিটার মানে পেরিমিটার বা পরিসীমা হয়ে গেল two R plus pi R, বা আমি এখান থেকে আর কমন নিয়ে বলতে পারি পাই প্লাস টু, যেটা আমাকে ছত্রিশ দেওয়া আছে। আমাকে ডায়ামিটার বের করতে হবে, মানে টু আর এর মান বের করতে হবে। তো ভালো কথা, টু আর এর মান বের করবো আমি, এখান থেকে আগে আর এর মান তো বের করি। এটা হচ্ছে বাইশ বাই সেভেন আর এটা হচ্ছে দুই। ওকে, সো আর ইন্টু সাত দুনা চোদ্দো মানে ছত্রিশ by seven is equal to ছত্রিশ, ছত্রিশ ছত্রিশ কাটা, আর এর মান সেভেন পাওয়া গেল। আর এর মান যদি সেভেন হয় তাহলে ডায়ামিটারটা ডবল হবে, অর্থাৎ চোদ্দো হবে ডায়ামিটার, মানে ব্যাস। কি বললো? একটা সামান্তরিকের উচ্চতা ভূমির এক তৃতীয়াংশ। কোন একটা সামান্তরিক আছে এরকম, তো সেই সামান্তরিকের যে উচ্চতাটা এটা ভূমির এক তৃতীয়াংশ, মানে ভূমিকে যদি আমি থ্রি এক্স বলি, উচ্চতাটাকে আমি বলবো এক্স, ঠিক আছে? এবং এর ক্ষেত্রফল, তো সামান্তরিকের ক্ষেত্রফল কি হবে বলতো? ভূমি ইন্টু উচ্চতা হয়, ভূমি ইন্টু হয় উচ্চতা একশো আট। তাহলে X square is equal to তিন দিয়ে এটাকে কাটো ছত্রিশ, ছত্রিশ মানে ছয়ের স্কোয়ার, কম্পেয়ার করলে এক্স এর মান হচ্ছে ছয়। তো ওর উচ্চতা নির্ণয় করুন, উচ্চতা ছয় সেন্টিমিটার। ফর্মুলাগুলো জাস্ট কিন্তু একবার করে আমাদের ঝালাই হয়ে যাচ্ছে, তাই না? ওইটাই দরকার। The parallel sides of a trapezium, একটা ট্র্যাপিজিয়াম আছে, সো এই ট্র্যাপিজিয়ামের যে প্যারালাল সাইডসগুলো, এগুলো সমান্তরাল সাইডগুলো, সেগুলো হচ্ছে দশ আর ষোলো, আর তাদের মধ্যে লম্ব দূরত্ব যেটা সেটা পাঁচ। এর ক্ষেত্রফল কত? এর ক্ষেত্রফলের ফর্মুলা হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি আর তাদের মধ্যে লম্ব দূরত্ব। তাহলে ষোলো আর দশে কত হলো? ছাব্বিশকে দুই দিয়ে ভাগে তেরো, তেরো ইন্টু পাঁচ মানে পঁয়ষট্টি বর্গ centimetre. Clear? A road of uniform width two meter is running exactly in the middle of a rectangular park of ten meter by eight meter uh, parallel to its sides. What is the area of the road? একটা আয়তক্ষেত্র আছে, আয়তক্ষেত্রটা বলছে কত দশ বাই আটের, দশ মিটার বাই আট মিটার। এর মাঝখানে বাহুর প্যারালাল করে এরকম রাস্তা আছে, ক্রস করে দুটো বাহুরই প্যারালাল করে এরকম রাস্তা আছে, কত দুই মিটার চওড়া। তো আমাদের এই রাস্তাটুকুর ক্ষেত্রফল বের করতে হবে। এবার তো কিভাবে বের করবো? দেখো, গোটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল থেকে চারটে জায়গায় চারটে পার্টকে যদি বাদ করে দিই তাহলে এই রাস্তাটা, রাস্তার ক্ষেত্রফল। এবার রাস্তাটা কতটা চওড়া ছিল? দুই মিটারের। এই গোটাটা কত? দশ। দশের থেকে যদি দুই বাদ করে দাও বাঁচলো কত? আট। তাহলে এদিকে চার আর এদিকে চার, মিডিল বরাবর আছে না, তো ইকুয়ালি ডিস্ট্রিবিউট করবে। তো সিমিলার এবার এই পাশটা দেখো, এই গোটাটা কত ছিল? আট আছে। আটের থেকে যদি দুই বাদ দিই তাহলে বাঁচলো কত? ছয়। তাহলে এটা তিন, এটা তিন। অর্থাৎ এই যে ছোট ছোট আয়তক্ষেত্রগুলো হলো, এটা ফোর বাই থ্রির আয়তক্ষেত্র হলো, মানে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, অর্থাৎ বারো বারো করে, এটা বারো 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 বারো, তাহলে বারো চারে হলো আটচল্লিশ। সেটাকে বাদ করে দেবো কার থেকে? গোটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল থেকে। গোটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, মানে দশ ইন্টু আট আশি, তাহলে বত্রিশ। এটা হয়ে যাবে রাস্তার ক্ষেত্রফল। সিম্পল, কোনো ফর্মুলা না, কোনো কিছু না, কনসেপ্ট দিয়ে আমরা অ্যান্সার বের করি। The area of the largest circle that can be cut out of a square of side আঠাশ সেন্টিমিটার কত? কি বলছে? The area of the largest circle, ঠিক আছে? তো একটা স্কোয়ার আছে, এই স্কোয়ারের মধ্যে থেকে লার্জেস্ট সার্কেল কোনটা হবে বলো তো? এইটা, যেখানে এই সার্কেলটার ডায়ামিটার বা ব্যাস ওর বাহুর দৈর্ঘ্যের সাথে সমান হবে। তো আমাকে স্কোয়ারের বাহুর দৈর্ঘ্য আঠাশ বলছে, তাহলে এরও ডায়ামিটার আঠাশ, ডায়ামিটার আঠাশ মানে রেডিয়াস হচ্ছে চোদ্দো। তো আমাকে কি বের করতে বলেছে? এরিয়া বের করতে বলেছে। তো এরিয়া পাই আর স্কোয়ার হবে, তো পাই মানে বাইশ বাই সাত, আর স্কোয়ার মানে কি চোদ্দোর স্কোয়ার হবে, চোদ্দো দুন আঠাশ, ছশো ষোলো, তাহলে ছয়শো ষোলো হচ্ছে আমাদের উত্তর। ওকে, পরবর্তী কোশ্চেনে আসা যাক। কি বললো? এ সেক্টর, একটা বৃত্তকলা আছে বা একটা সেক্টর অফ এ সার্কেল আছে, মানে একটা সার্কেল তার এটা একটা আমাদের সেক্টর, যে সেক্টরটার মাঝখানের কোণটা দেখো বলছে নব্বই ডিগ্রি, আর এর ব্যাসার্ধ দেওয়া আছে সেভেন করে, তো এর এরিয়া কত? তো ভাই নব্বই ডিগ্রি একটা গোটা সার্কেল থাকলে তিনশো ষাট ডিগ্রি হতো, তাহলে মানে তার চার ভাগের এক ভাগ, তার চার ভাগের এক ভাগ, ঠিক আছে? তো আমার গোটা সার্কেলের ক্ষেত্রফল কি হয়? পাই আর স্কোয়ার হয়, পাই মানে বাইশ বাই সাত ইন্টু আর এর স্কোয়ার মানে সেভেন এর স্কোয়ার হয়, তাকে চার দিয়ে ভাগ করে দিলে আমার এইটুকুর এরিয়া চলে আসবে। তো এখানে তো একটা করে কাটলোই, দুই দুনা চার এগারো, সাতাত্তর বাই দুই মানে হচ্ছে আটত্রিশ পয়েন্ট পাঁচ। সো এটা আমাদের উত্তর। তারপরে দেখো বললো the perimeter of a square and a circle equal, একটা বর্গক্ষেত্র এবং একটা সার্কেল তার পরিধিগুলো সমান, অনেকটা একটু আগে করেছিলাম ওরকমই। এরিয়া অফ the square দেওয়া আছে একশো একুশ, এর এরিয়া যদি একশো একুশ হয় বাহুর দৈর্ঘ্য কত হবে? এটার বর্গমূল হবে অর্থাৎ এগারো হবে, তাহলে এর পরিধি কত হবে? চুয়াল্লিশ হবে, তার মানে এটারও পরিধি চুয়াল্লিশ, that means two pi r, এটার ব্যাসার্ধ আমি আর মনে করলাম, এটা চুয়াল্লিশ, দুই দিয়ে কাটলে বাইশ, পাই নিচে নিয়ে আসো বাইশ বাই সাত, কাটাকাটি করলে সেভেন, আর এর ভ্যালু সেভেন পাওয়া গেল। তো আমাকে বলছে এরিয়া কত সার্কেলটা, তো সার্কেলটার এরিয়া পাই আর স্কোয়ার হবে, অর্থাৎ পাই মানে বাইশ বাই সাত কিন্তু আর এর স্কোয়ার মানে উনপঞ্চাশ, সাত দুনা চোদ্দ, একশো চুয়ান্ন, এটা হয়ে যাচ্ছে সার্কেলটা। একদম স্মুথলি ফটাফট ফটাফট ক্যালকুলেট করতে থাকবো। একটা side side of a triangle পনেরো সতেরো আর আট বলা আছে এরিয়া কত, তো এটাকে তুমি হেরন্স ফর্মুলা দিয়ে এস ইন্টু অর্ধ পরিসীমা বের করে করতে পারো, বাট তার আগে আমরা সবার সময় চেক করে নেবো যেটা কি আমাদের সমকোণী ত্রিভুজ কিনা। তো আটের স্কোয়ার দেখো হয় চৌষট্টি, পনেরো স্কোয়ার দুইশো পঁচিশ আর সতেরো স্কোয়ার দুশো উননব্বই। দেখো এই দুটোকে অ্যাড করলে এটা আছে, অর্থাৎ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার is equal to অতিভুজ স্কোয়ার হচ্ছে, তার মানে এটা একটা সমকোণী ত্রিভুজের তিনটে বাহু, তো আট পনেরো সতেরো এরকম, বা এটা পনেরো হতে পারে এটা আট হতে পারে, যেটাই হোক। তো এর ক্ষেত্রফল কি হবে? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা হবে। তাহলে আমাকে আর হেরন্স ফর্মুলা ইউজ করার দরকার পড়লো না, কারণ এটা টাইম টেকিং, এস বের করো, এস ইন্টু এস মাইনাস করো, এরকম করো, টাইম লাগবে। আমরা এটা দিয়ে করে নিলাম। ওটাতেও করতে পারো, বাট ওটা ইন জেনারেল যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে possible. The ratio of the radius of two circle দেওয়া আছে, তাদের এরিয়ার রেশিও কি হবে? দেখো যখন ব্যাসার্ধের রেশিও দেওয়া আছে, এরিয়া জাস্ট খালি স্কোয়ার করে দিতে হয়, দুইয়ের স্কোয়ার চার আর তিনের স্কোয়ার নয়। বলবে স্যার কেন? কারণ মনে করো না প্রথমটার রেডিয়াস আর ওয়ান, পরেরটার আর টু, তাহলে এর ক্ষেত্রফল pi r r one square আর এর পার পাই আর টু স্কোয়ার, যখন রেশিও করবে পাই পাই কাটা যাবে, তো জাস্ট খালি এই দুটো স্কোয়ার হচ্ছে, তো four is to nine. Okay, একটা স্কোয়ার পার্ক আছে, বর্গাকার পার্ক আছে, কি আছে? একটা বর্গাকার পার্ক আছে। এই বর্গাকার পার্কের ভিতরে একটা রাস্তা আছে চারধারে, one metre wide inside it, এর ভিতরে চারধারে একটা রাস্তা আছে এক মিটারের চওড়া, এটা এক মিটারের, ঠিক আছে। এবং পাথটা, রাস্তাটুকুর ক্ষেত্রফল, রাস্তাটা যতটা জায়গায় আছে সেই রাস্তাটুকুর ক্ষেত্রফল আমাকে বলছে যে একশো বর্গমিটার। তাহলে বের করো পার্কটার লেন্থ কত। আচ্ছা পার্কটা কোনটা, বাইরেরটা না ভিতরেরটা? রাস্তাটা ভেতরে আছে, অর্থাৎ পার্কটা কিন্তু বাইরেরটা। আমাকে সাইড অফ পার্কের সাইড বের করতে হবে। তো মনে করে নিচ্ছি আমি পার্কের যে সাইডটা তার লেন্থ হচ্ছে এক্স। ওকে, ভালো করে বুঝলে, গোটাটার দৈর্ঘ্য হচ্ছে এক্স করে। তাহলে এইটুকুটার দৈর্ঘ্য কত হবে বলো দেখি। রাস্তাটা কতটা চড়া, এটা রাস্তা, রাস্তা কত চড়া, ওয়ান মিটারের, ওয়ান মিটার ওয়ান মিটার। তাহলে এক্স এর থেকে দুই বাদ, অর্থাৎ এক্স মাইনাস টু হচ্ছে এইটার। তো আমি যদি বড়টার ক্ষেত্রফল অর্থাৎ এক্স স্কোয়ারের থেকে ভিতরের বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল অর্থাৎ বাহু স্কোয়ার মানে তো ক্ষেত্রফল, তো এটা বাদ দিই, তাহলেই আমার একশো আসা উচিত, কারণ ওরা দিয়ে রেখেছে রাস্তার ক্ষেত্রফল একশো। তো এটা কি ফর্মুলা দাঁড়ালো? এটা দাঁড়ালো আমার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে। তাহলে একবার এ প্লাস বি আর একবার হবে এ মাইনাস, আর মাইনাস মাইনাস এটা প্লাস বি। তো যখন এখানে আমি পেলাম টু এক্স মাইনাস টু, আর এখানে আমার এক্স এক্স বাদ গেল, আমি পেলাম দুই। দুই দিয়ে এটাকে কাটলাম হলো পঞ্চাশ, পঞ্চাশের সাথে দুই ওদিকে গিয়ে অ্যাড হয়ে গেল, হয়ে গেল বাহান্ন। তাহলে এক্স এর মান পাওয়া গেল ছাব্বিশ। তো ওটাই বলেছিল পার্কটার বাহুর দৈর্ঘ্য কত, আমি এক্স ধরেছিলাম, তো ছাব্বিশ আমার অ্যান্সার চলে আসছে। If the perimeter of a rectangle is আটষট্টি, তো পেরিমিটার যদি দেওয়া থাকে তার মানে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস লেন্থ প্লাস ব্রেথ দেওয়া আছে, বা আমি বলতে পারি লেন্থ প্লাস ব্রেথ আমাকে চৌত্রিশ দেওয়া আছে। এবং ডায়াগোনালের দৈর্ঘ্য, ডায়াগোনাল মানে আমরা জানি রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, এটা ছাব্বিশ, বা আমি বলতে পারি L square plus B square is equal to দেওয়া আছে ছাব্বিশের হোল স্কোয়ার হয়ে যাবে, দুই পাশে হোল স্কোয়ার করলাম, ওই জন্য এদিকে বর্গমূল উঠে গেল। তো আমাকে এরিয়া বের করতে বলেছে, এরিয়ার ফর্মুলা কি হয়, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। এবার দেখো কি করবো আমরা, অ্যালজেব্রার ফর্মুলা ইউজ করবো, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের, A plus B whole square minus two A B. Okay, so এটার মান আমি জানি চৌত্রিশ, তো চৌত্রিশের স্কোয়ার এখানে পুট করে দিই কত হয়, চৌত্রিশের স্কোয়ার চারের স্কোয়ার ষোলো, হাতে থাকলো এক, আর তিন চারে বারো, বারো দুনা চব্বিশ, আর একে পঁচিশ, দুই নয় দুই এগারোশো ছাপ্পান্ন, minus two into L B is equal to ছয়শো ছিয়াত্তর। দেখো টু এল বি এর ভ্যালু হয়ে যাবে এগারোশো ছাপ্পান্ন মাইনাস ছশো ছিয়াত্তর, বাদ দাও জিরো, সাতের পরে আট পনেরো, ছয় রেখে সাত, সাতের পরে চার এগারো। এটাকে যদি আমি দুই দিয়ে কাটা দিয়ে দিই তাহলে দুইশো চল্লিশ পাওয়া যাচ্ছে এলবি। তো এলবি এর ভ্যালু মানে এটাই চেয়েছিল আমাদের কাছে, ক্ষেত্রফল দুশো চল্লিশ।
The ratio of the area of a square to that of the square down its diagonal, মানে একটা স্কোয়ার আছে, ঠিক আছে, তো the ratio of the area of a square, মনে করো বাহুর দৈর্ঘ্য এ, তাহলে ওর এরিয়া হচ্ছে এ স্কোয়ার, আর এর যে ডায়াগোনাল মানে এ রুট টু, এইটাকে বাহু হিসাবে ধরে যদি একটা বর্গক্ষেত্র আঁকাই তাহলে তার ক্ষেত্রফল, তো তার ক্ষেত্রফল হবে তার বাহু স্কোয়ার, আর ওর বাহুর দৈর্ঘ্য এইটা, এই দুটো রেশিও চেয়েছে, এটা হচ্ছে এ স্কোয়ার, এটা হচ্ছে টু এ স্কোয়ার, তার মানে one is to two. Okay, if the length of a rectangular field is reduced by ten percent and the width is unchanged, and the width is unchanged, মানে কোনো একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটাকে টেন পার্সেন্ট কমিয়ে দিলাম কিন্তু এইটা ফিক্স থাকলো, তাহলে দেখা যাচ্ছে এরিয়াটা দশ বর্গমিটার কমে যাচ্ছে, অরিজিনাল এরিয়া কত ছিল? কিভাবে কাজ করব দেখো, আমরা জানি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু এরিয়া। আমাকে বলছে দৈর্ঘ্যটাকে আমি টেন পার্সেন্ট রিডিউস করেছি, অর্থাৎ দৈর্ঘ্য যদি আগে দশ থাকতো টেন পার্সেন্ট মানে কি ওয়ান বাই টেন, দশের মধ্যে এক কমে গেছে, এখন দৈর্ঘ্য নয় হয়ে গেছে। প্রস্থ তুমি যা ইচ্ছা নাও, আমি ধরে নিচ্ছি প্রস্থ আগে স্যার দশ ছিল, এখনো প্রস্থ দশই আছে, তাহলে আমার একশো হচ্ছে এরিয়া আগেকার, ঠিক আছে, আর এখনকার এরিয়া হচ্ছে নব্বই, তো কত কমলো? দশ কমলো। ওরা কি বলছে দেখো দশই কমে, তো আমার মিলে গেল অ্যাকচুয়ালি, আমি এমনভাবে ধরলাম মিলে গেল, তোমাদের নাও মিলতে পারে অন্য কোনো ভ্যালু ধরলে, তোমাকে কম্পেয়ার করতে হবে যে এটা ইকুইভ্যালেন্ট টু দশ, তাহলে একের মান কত, এইভাবে করে। তো বলছে অরিজিনাল এরিয়া কত, তাহলে অরিজিনাল এরিয়া কত ছিল? একশো ছিল অরিজিনাল এরিয়া, আমার যেহেতু ম্যাচ করে গেল যে দশ মানে দশ, তো একশো মানে একশো। The height of a triangle is increase by thirty percent, একটা ট্রায়াঙ্গেলের হাইটকে আমি থার্টি পার্সেন্ট ইনক্রিজ করলাম এবং বেসটাকে ডিক্রিজ করলাম টোয়েন্টি পার্সেন্ট, এরিয়াতে কি পরিবর্তন হবে? তো ট্রায়াঙ্গেলের এরিয়া কিভাবে হয়? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। কিন্তু আমরা যখন এই পার্সেন্টেজ ক্যালকুলেট করি, সামনেকার এই ফিক্সড টার্মগুলোর আমার দরকার নেই, আমার দরকার হচ্ছে কোন ভ্যারিয়েবলগুলো শুধু গুণ হচ্ছে, মানে কোন জিনিসগুলো গুণ হচ্ছে সেই জিনিসগুলো, মানে কোন ডাইমেনশনগুলো গুণ হচ্ছে, তো সেটাই আমার দরকার, কারণ ওটা আলটিমেটলি যখন আমি পার্সেন্টেজ বের করতে হবো কাটাকাটি চলে যাবে। তার মানে মোদ্দা কথা base into height, that is আমার গুণ হয়ে আমার এরিয়া আসছে মোটামুটি ভাবে, হাফ এখানেও আসবে হাফ পরেও থাকবে, ওটা আমাদের কাটা যাবে পার্সেন্টেজ করতে গেলে, পার্সেন্টেজ বা রেশিও বের করতে গেলে। তো আমার কি করলাম আমি height thirty percent, thirty percent মানে তিন বাই দশ, আর টোয়েন্টি পার্সেন্ট মানে হচ্ছে ওয়ান বাই পাঁচ। তো আমি কি করলাম হাইটটাকে থার্টি পার্সেন্ট ইনক্রিজ করলাম, মানে আগে হাইট ছিল দশ, তাহলে এখন হয়ে গেছে হাইট তেরো, ওকে। আর বেস ডিক্রিজ হয়ে গেছে, মানে আগে পাঁচ থাকলে এখন এক কমে গেছে, তার মানে আগে এরিয়া পঞ্চাশ ছিল তো এখন বাহান্ন, আলটিমেটলি এরিয়া দুই বাড়লো, কতর মধ্যে? পঞ্চাশের মধ্যে, একশো এর মধ্যে কি হলো?
চার পার্সেন্টের ইনক্রিজ। এইটা তুমি চাইলে এটাকে ওই এক্স প্লাস ওয়াই এর ফর্মুলা অ্যাপ্লাই করতে পারো। একটা জিনিস বৃদ্ধি পাচ্ছে তিরিশ পার্সেন্ট, আরেকটা কুড়ি কমে যাচ্ছে, একটা বৃদ্ধি পাচ্ছে তিরিশ এবং আরেকটা কুড়ি কমে যাচ্ছে। এটা হলো দশ আর এটা হলো, এগুলো কাটাকাটি গেলে পরে মাইনাস ছয়, অর্থাৎ চার উত্তর আসছে, অর্থাৎ ইনক্রিজ চার পার্সেন্টের ইনক্রিজ। তিরিশটা কোশ্চেন ছিল, মোটামুটি এক্সাম স্পেসিফিক রাখার চেষ্টা করেছি, চাইলে অনেক হার্ড ঢোকানো যায়, দরকার নেই ফালতু এখন মাথা ব্যথা লাস্টের দিকে আর করে এগুলো করে যাও। মোটামুটিভাবে যদি আসো কোশ্চেন এরই ধারের কাছে পাশে থাকার চান্সেস থাকবে, গ্যারেন্টি দিয়ে বলবো না, বাট চান্সেস থাকবে যে এরকম ধরনেরই কোশ্চেন সেট যদি হয় লেভেলটা, তাহলে এই ধরনের কোশ্চেন পাবে। এইগুলো কোশ্চেনকে প্র্যাকটিস করে যাও, পারলে পরে একবার টেস্টটাকে দুবার দিয়ে দিতে পারো, এই কোশ্চেনগুলোকে রিভাইজ করে যেতে পারো, it will help you a lot, ঠিক আছে। আর অনেকগুলো কোশ্চেন দেখো, আর সব টেস্টগুলো আনলক হয়ে গেছে এখানে, ঠিক আছে, এগুলো দেখাচ্ছে, but all test are unlocked. খালি সিম্পলিফিকেশন, যখন এই ভিডিওটা দিচ্ছি তখন হয়তো সিম্পলিফিকেশন খালি বাকি আছে, বাকি সব আনলক হয়ে গেছে, সিম্পলিফিকেশন আনলক হয়ে যাবে। তো এগুলো দাও, স্মার্ট ম্যাথসের অ্যাপ ডাউনলোড করো, ফ্রি টেস্ট অপশনে যাও, এখানে ফ্রি টেস্ট বলে একটা অপশন পাবে, সেখানে যাও, ঢুকলে এইটা দেখতে পাবে, দিয়ে দাও। এছাড়া আরও অনেক এর মধ্যে কোর্সেস আছে, পেইড কোর্সেস আছে, কিছু ফ্রি কোর্সেস আছে, এটসেট্রা আছে। Go and check out the by downloading Smart Maths app from description link থেকে নিয়ে, এবং টেলিগ্রাম চ্যানেলেরও লিঙ্ক ডেসক্রিপশনে আছে, জয়েন করে নিও। It's smart maths handler বা স্মার্ট ম্যাথস লিখে সার্চ করলেও পেয়ে যাবে চ্যানেলটা। এই ভিডিওতে এইটুকুই থাকছে, পরবর্তী ক্লাসে দেখা হবে। তাহলে good bye, take care, always keep practicing.